মোবাইল খুললেই অ্যাড আসে, নেট বা ইন্টারনেট চালু করলেই অ্যাড আর অ্যাড। আপনি অ্যাড আসার ঠেলায় বিরক্ত হয়ে গেছেন। আপনি চাইলেই কিন্তু আপনার মোবাইলে সমস্ত প্রকার অ্যাড আসা বন্ধ করে দিতে পারেন। এর আগে আপনারা অনেক ভিডিও দেখেছেন, কোনোটায় কাজ হয়নি। আজকেরটা শিওর 100% কাজ হবে। তো এর জন্য প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন KHAF cup guard. দেখুন এটা লিখে সার্চ করবেন। এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনার ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এরপরে ওপেন করবেন। ওপেন করার সময় এটা দেখুন অফ রয়েছে, এটা জাস্ট আমরা ডান দিকে স্ক্রল টান দিলেই বা টাচ করলেই অন হয়ে যাবে। ওকে, এবার দেখুন নিচে অনেকগুলো স্টেপ দিয়েছে। ফার্স্ট স্টেপ পূর্ণ হয়ে গেছে, সেকেন্ড স্টেপের উপর ক্লিক করবো। গোল যে ভরাট গোল চিহ্ন ওখানে ক্লিক করবো। ওকে, এবার দেখুন উপরে spdns.kapguard.com লেখা, এখানে আমরা ক্লিক করব। করার সাথে সাথে কিন্তু এটা কপি হয়ে গেল। ওকে, এরপর আমরা তৃতীয় স্টেপের উপর ক্লিক করবো। আর এখানে দেখুন ওপেন ইন্টারনেট সেটিং, ওখানে ক্লিক করবো। একবারে ওরা নিয়ে যাচ্ছে, আপনি চাইলে সেটিং থেকে যেতে পারেন। এ দেখুন যে আদার নেটওয়ার্ক সেটিং অ্যান্ড কানেকশন, ওখানে ক্লিক করবেন। তারপরে প্রাইভেট ডিএনএস লেখা, ওখানে ক্লিক করতে হবে। এরপর নিচে দেখুন প্রাইভেট ডিএনএস প্রোভাইডার, ওখানে ক্লিক করবো, প্রোভাইডার কি। নিচে দেখুন প্রোভাইডার হোস্ট নেম, ওখানে ক্লিক করবো। এখান থেকে এটা তো আমি সেভ করেছিলাম তাই রয়েছে, আমরা যেটা কপি করেছি যে ক্লিক করার সাথে সাথে এখানে চেপে ধরবো, এটা পেস্ট করে দিব। ওকে, এরপর নিচে আমরা ওকে দিয়ে দেবো। ওকে, এবার ব্যাক করবো। ব্যাক করে আবার আমরা সেই অ্যাপসের মধ্যে চলে যাবো। দেখুন এখানে সাকসেসফুল দেখাইছে। এবার যদি আমি যেখানে টিক দেওয়ার অপশন, এখানে টিক দিয়ে দেবো। ওকে, এরপরে আমরা 3 নম্বরে যা হয়ে গেছে, মোট কথা আমাদের সেটিংটা হয়ে গেছে। ওকে, এখন থেকে কিন্তু আর আমাদের মোবাইলে কোনো প্রকার খারাপ অ্যাডই শো করবে না। ঠিক আছে, এটা আপনারা অবশ্যই করে নেবেন।